ফের আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। এদিকে উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যগুলি এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন ঘটার পূর্বাভাস রয়েছে। এদিকে ঘূর্ণিঝড়, এছাড়াও শৈত্যপ্রবাহ, কনকনে জমজমাটি ঠান্ডা, এছাড়াও বিভিন্ন এলাকায় বৃষ্টি নিয়ে বিশাল আপডেট দিল এই মুহূর্তের লেটেস্ট আপডেটে আবহাওয়া দপ্তর। আরও বিস্তারিত জানাবো আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, আগামী 3 থেকে 4 দিন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি, এছাড়া পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, সমস্ত বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার ফের ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। এদিকে বৃষ্টি, শৈত্যপ্রবাহ এবং নিম্নচাপ নিয়ে এই মুহূর্তের সরাসরি বড় আপডেট। এদিকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আমরা সরাসরি আগে দেখব পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত বাংলাদেশের জেলাগুলি এইসব অংশে কেমন থাকবে মঙ্গলবার দিনভর আবহাওয়া। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলা, ঝাড়গ্রাম, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই মঙ্গলবার সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা, চট্টগ্রাম বিভাগ, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই মঙ্গলবার সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই মঙ্গলবার মোটের উপর আবহাওয়া শুকনো এবং দিনভরই রৌদ্রোজ্জ্বল আকাশ লক্ষ্য করা যাবে এবং বিকেল সন্ধ্যার দিকে উত্তরবঙ্গের জেলাগুলি আংশিক মেঘাচ্ছন্ন তৈরি হতে পারে এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি, এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ত্রিপুরা এসব অংশে একাধিক এলাকায় বিশেষ করে সমস্ত রাজ্যগুলিতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, আবার কখনো বা দিনের একাধিক সময় রৌদ্রোজ্জ্বল আকাশ লক্ষ্য করা যাবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে সে আপডেটে আসবো। তার আগে জেনে নেব যে তাপমাত্রার কী আপডেট আছে মঙ্গলবার থেকে, কোথায় কোথায় জাঁকিয়ে বা কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই জানিয়েছে, যেহেতু এই মুহূর্তে ডিসেম্বর মাসের প্রায় প্রথম সপ্তাহ থেকেই কিন্তু জাঁকিয়ে শীত ইতিমধ্যেই পড়ে গেছে বাংলার জেলাগুলিতে, তবে তাপমাত্রা কিন্তু বেশ নিম্নমুখী। আগামী 48 ঘন্টায় আরও বাড়বে শীতের দাপট। হাড় কাঁপুনি শীতের সংকেত দিল আবহাওয়া দপ্তর। কলকাতায় 15 ডিগ্রি ঘরে থাকবে তাপমাত্রা এবং দক্ষিণ 24 পরগনায় থাকবে 16 ডিগ্রি এবং নদিয়াতে থাকবে 14 ডিগ্রি থেকে 13 ডিগ্রি, উত্তর 24 পরগনায় থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মঙ্গলবার সকাল থেকে উত্তরে হাওয়ার দাপট বেশি লক্ষ্য করা যাবে এবং এদিকে মুর্শিদাবাদে 14 ডিগ্রি, বীরভূম জেলাতে থাকবে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এ থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতেও 12 ডিগ্রি সেলসিয়াস। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে 14 ডিগ্রি, হাওড়া হুগলিতে মোটের উপর 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকছে মোটের উপর কিন্তু তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে কিন্তু মঙ্গলবার 9 তারিখ ব্যাপক ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টায় তাপমাত্রা আরও কমতে পারে, যে কারণে আরও হাড়কাঁপুনি শীতের সম্ভাবনা রয়েছে। রেকর্ড ভেঙে এই বছরে সবথেকে বেশি শীতের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বাংলাদেশে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা, ময়মনসিংহে থাকবে 14 ডিগ্রি, সিলেট বিভাগে থাকছে 13 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে থাকছে 13 থেকে 14 ডিগ্রি এবং রাজশাহী বিভাগে থাকছে 14 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এলাকাগুলিতে প্রায় 18 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা। অর্থাৎ বাংলাদেশেও কিন্তু একাধিক জেলাগুলিতে প্রচণ্ড হাড়কাঁপুনি শীতের সংকেত দেওয়া হয়েছে। ইতিমধ্যেই ব্যাপক শীতে জুবুথুবু অবস্থা বঙ্গবাসীর। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে জানিয়ে দিই। দিন অর্থাৎ বেলা বাড়তেই তাপমাত্রা বেশ কিছুটা ঊর্ধ্বমুখী হবার কারণে শীত কিছুটা কম অনুভূতি হবে, তবে সকাল এবং সন্ধ্যার দিকে শীতের দাপটটা ক্রমশ বাড়বে এবং তাপমাত্রা নিম্নমুখী হবে। বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে এই মুহূর্তে আমরা চলে আসলাম বৃষ্টি বজ্রমোড়ে এবং মঙ্গলবার সকাল থেকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার সকালে নেই। এবং এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম উপকূলবর্তী এলাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া এবং বাংলাদেশের রংপুর এসব অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই শুষ্ক আবহাওয়া থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার সকালে থাকছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদহ জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, অর্থাৎ মঙ্গলবার সকালে কিন্তু মোটের উপর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুপুরে আপডেট যদি আমরা দেখি, দুপুরে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোথাও বৃষ্টির সম্ভাবনা তেমন করে নেই এবং মঙ্গলবার সন্ধ্যা রাতেও কিন্তু আকাশ মোটের উপর কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও জায়গায় জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। বুধবার 10ই ডিসেম্বরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে নেই। বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না।
উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও দিনভর বুধবার 10 তারিখ আবহাওয়া শুকনোই থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও নেই। আমরা যদি দেখি বৃহস্পতিবার আপডেটটা, বৃহস্পতিবার কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। বৃহস্পতিবার 11ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর সকাল থেকে দিনভর দুপুর এবং বিকেল সন্ধ্যার দিকে, অর্থাৎ 11ই ডিসেম্বরও কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তর হাওয়ার দাপট বাড়বে, শীত আগামী দিনে আরও বাড়তে চলেছে এবং তাপমাত্রা কিন্তু প্রায় 10-এর ঘরে ছুঁই ছুঁই অবস্থা হবে, যে কারণে শীত হাড় কাঁপুনি শীত পড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার 12 তারিখও কিন্তু এদিকে উত্তর পূর্ব ভারত থেকে শুরু করে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে কোথাও থাকছে না। তবে এদিকে আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মোটের উপর অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখের মধ্যে বা মাঝ ডিসেম্বরে কিন্তু আবারও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপটের কারণে কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে সেই আবহাওয়ার যে পরিবর্তন হবে তাতে কিন্তু কিছুটা হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই মুহূর্তে মধ্য বঙ্গোপসাগরে এদিকে পশ্চিমী ঝঞ্ঝার কিন্তু বাড়বাড়ন্ত। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু শীতও বাড়বে, আবার বৃষ্টিরও একটা সম্ভাবনা কিন্তু আশঙ্কা রয়েছে। এদিকে এই মুহূর্তে বিশাখাপত্তনম থেকে শুরু করে দক্ষিণ ভারতের একাধিক অংশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও বা তেলেঙ্গানা এসব অংশে এবং উড়িষ্যার দিকেও কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আগামী 2 দিন কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু রীতিমতো মেঘের আনাগোনা চলবে, তবে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না, যদিও বা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু আবারও ডিসেম্বরের মাঝ ডিসেম্বর অর্থাৎ 15 থেকে 17 তারিখের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু আবার জাঁকিয়েও শীত পড়তে চলেছে বাংলার জেলাগুলিতে। এর প্রভাবে তাপমাত্রা কিন্তু অনেকটাই নামবে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে এবং এদিকে মোটের উপর পশ্চিমবঙ্গ বাংলাদেশে এই মুহূর্তে শুষ্ক আবহাওয়া থাকছে, বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন থাকছে না।